অভয়ের দিকে তাকালেন শ্রদ্ধা। তাদের চোখের ভাষায় এক দীর্ঘ পরিকল্পনা, অদম্য সাহস আর আসন্ন বিপ্লবের প্রতিচ্ছবি ফুটে উঠল। অভয়ের নীরব নির্দেশে শ্রদ্ধা তার হাতের ক্ষুদ্র কিন্তু অত্যাধুনিক ডিভাইসটি সক্রিয় করলেন। যন্ত্রটির নিরীহ বাহ্যিক রূপের আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর ক্ষমতা। ক্লিক শব্দে ডিভাইসটি যখন সক্রিয় হল, ঘরের আপাত শান্ত সুগন্ধময় পরিবেশ যেন মুহূর্তেই এক নারকীয় পরিবর্তন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? প্রতিদিনের মতো আপনাদের জন্য আবারও একটা ধামাকা ভিডিও নিয়ে আসলাম, ভাগ্যরেখা এপিসোড। আজকের ভিডিওটিতে আমরা দেখতে চলেছি ভাগ্যরেখা ধারাবাহিক নাটকে দারুণ একটি এক্সপ্লেনেশন। পর্বের শুরুতেই আমরা দেখতে পাই বাতাস ভারী হয়ে উঠল এক তীব্র অসহনীয় এবং গা গোলানো দুর্গন্ধের কালো মেঘে। এই মেঘ যেন কেবল গন্ধ ছিল না, এটি ছিল এক দৃশ্যমান যন্ত্রণা যা দ্রুত গতিতে পুরো ঘরকে গ্রাস করল। প্রতিটি কোণ, প্রতিটি আসবাবপত্র, প্রতিটি মানুষের অস্তিত্বকে যেন এই গন্ধের করাল গ্রাসে টেনে নিল। এটি এমন এক দুর্গন্ধ ছিল যা কেবল নাকে নয়, মস্তিষ্কেও আঘাত হানছিল, বমি বমি ভাব তৈরি করছিল এবং শ্বাস নেওয়াকে দুর্বিষহ করে তুলছিল। এই অভাবনীয় এবং অপ্রত্যাশিত দুর্গন্ধে ঘরের সবাই হতভম্ব হয়ে গেল। এই কঠিন বিশৃঙ্খল মুহূর্তে শ্রদ্ধা আড়াল থেকে তার বিশ্বস্ত সহযোগী অভয়কে চোখের ইশারায় নির্দেশ দিলেন। তাদের এই ইশারা ছিল এক নীরব কথোপকথন, এক গভীর বোঝাপড়া। শ্রদ্ধার চোখে ছিল দৃঢ়তা, অভয়ের চোখে ছিল প্রস্তুতি। এখন সময় এসেছে তার কাজ চালিয়ে যাওয়ার। শ্রদ্ধার ইশারা যেন এই বার্তাই দিচ্ছিল। অভয়ও তার প্রস্তুতি সম্পন্ন করলেন। শ্রদ্ধা অত্যন্ত নিপুণভাবে তার পরিকল্পনা কার্যকর করা শুরু করলেন। তিনি রাগিনীর মাথা টিপে দেওয়ার ভান ধরেছিলেন, যা ছিল কেবল একটি নিছক আবরণ, এক সুপরিকল্পিত ছদ্মবেশ। এই ভানের আড়ালে তার উদ্দেশ্য ছিল আরও গভীর, আরও সুদূর প্রসারী। ঠিক সেই মুহূর্তে পরিবারের সদস্যরা উপরে একজোট হয়েছিল। তাদের মধ্যে চলছিল নিত্যদিনের ফিসফাস, হাসি ঠাট্টা আর হালকা মেজাজের আলোচনা। তাদের সেই নীরববিচ্ছিন্ন পরিবেশ মুহূর্তেই চুরমার হয়ে গেল। তীব্র দুর্গন্ধের কারণে পরিবারের সদস্যদের মধ্যে শুরু হলো চরম বিরক্তি আর অস্বস্তির প্রকাশ। ইস, কিসের গন্ধ এটা? মনে হচ্ছে যেন অনেক দিনের পচা কিছু, একজন বলে উঠল। আমার তো দম বন্ধ হয়ে আসছে। অন্য একজন প্রায় বমি করার উপক্রম করে বলল। ঘরের মধ্যে শুরু হলো হাঁসফাঁস আর কাশি। একে অপরের দিকে তাকিয়ে সবাই হতভম্ব, বিরক্ত। কেউ জানত না এই রহস্যময় দুর্গন্ধের উৎস কি। এই অপ্রত্যাশিত বিশৃঙ্খলার মাঝে কড়া মেজাজের অনমনীয় রাগিনীও দ্রুত নিজেকে সামলে নিলেন। যদিও তার মুখ দেখে মনে হচ্ছিল তিনিও চরম অস্বস্তিতে ভুগছেন। তার সেই দৃঢ় আত্মবিশ্বাস যেন এই মুহূর্তে কিছুটা টলে গিয়েছিল। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে দাঁড়ালো যে বাধ্য হয়ে তার কর্মচারীদের সহ পরিবারের সকলে মাস্ক পরিধান করতে বাধ্য হলো। এটি ছিল শ্রদ্ধার কৌশলের প্রথম বিজয়। শ্রদ্ধার এই গন্ধের চাল সফল হওয়ার সঙ্গে সঙ্গেই রাগিনীর সমস্ত মনোযোগ সম্পূর্ণরূপে অন্যদিকে সরে যায়। তার তীক্ষ্ণ নজর, যা সাধারণত সবার উপর নিবদ্ধ থাকত, তা এই মুহূর্তে কেবল দুর্গন্ধের উৎস এবং তার প্রতিকার খুঁজছিল। তিনি কর্মচারীদের ওপর চিৎকার শুরু করেন, কারা এটা করেছে, এক্ষুনি এর সমাধান করো। এই সুযোগের সদ্ব্যবহার করতে শ্রদ্ধা মুহূর্ত মাত্র দেরি করলেন না। তিনি অভয়ের দিকে একটি চূড়ান্ত ইঙ্গিত দিলেন। এই ইঙ্গিতে ছিল তাদের ভবিষ্যৎ পদক্ষেপের সম্পূর্ণ নীল নকশা। অত্যন্ত সন্তর্পণে চুপি চুপি শ্রদ্ধা রাগিনীর ব্যক্তিগত কক্ষের দিকে এগোতে লাগলেন। তাদের উদ্দেশ্য ছিল গোপন তথ্য সংগ্রহ করা, এমন তথ্য যা তাদের দীর্ঘদিনের সংগ্রামকে একটি চূড়ান্ত বিজয়ের দিকে নিয়ে যেতে পারে। তাদের প্রতিটি পদক্ষেপ ছিল সতর্ক, নিঃশব্দ। তারা যেন ঘরের বাতাসের সঙ্গে মিশে গিয়েছিলেন। যখন তারা কক্ষের কাছে পৌঁছান, ঠিক তখনই এক নতুন বাধা তাদের সামনে এসে দাঁড়ালো। রাগিনীর একজন প্রশিক্ষিত দেহরক্ষী, যার চোখ দুটি ছিল অত্যন্ত তীক্ষ্ণ এবং সন্দেহপ্রবণ, সে পথ আগলে দাঁড়ালো। এই, তোমরা এখানে কি করছো?
এই দিকে আসা নিষেধ। শ্রদ্ধা ও অভয় একে অপরের দিকে তাকালেন। তাদের চোখে ছিল একই বার্তা, আর এক মুহূর্ত অপেক্ষা করা যাবে না। তারা দ্রুততার সাথে গার্ডটিকে জাপটে ধরলেন। শুরু হলো তাদের মধ্যে এক তুমুল শারীরিক ধস্তাধস্তি। ঘরের মূল্যবান জিনিসপত্র ভেঙে চুরমার হতে শুরু করলো। একটি সুন্দর ফুলদানি মেঝেতে পড়ে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। তার টুকরোগুলো যেন তাদের সংগ্রামের প্রতীক হয়ে চারপাশে ছড়িয়ে পড়ল। ভাগ্যরেখা সিরিয়ালটি আপনি কোথা থেকে দেখতেছেন, আপনার নাম কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা পরবর্তী আপডেট ভিডিওর মধ্যে আপনার নাম পড়ে শোনাবো। স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এটি ছিল কেবল একটি ফুলদানি নয়, এটি ছিল রাগিনীর ক্ষমতা আর আভিজাত্যের প্রতীক, যা শ্রদ্ধার হাতে ভেঙে চুরমার হচ্ছিল। মারামারি ক্রমেই তীব্র হতে লাগলো। গার্ডটি ছিল প্রশিক্ষিত, শক্তিশালী, কিন্তু শ্রদ্ধা ও অভয় ছিলেন কৌশলী, দ্রুত এবং তাদের উদ্দেশ্য ছিল আরও শক্তিশালী। অবশেষে সমস্ত শক্তি ও কৌশল ব্যবহার করে শ্রদ্ধা ও অভয় অত্যন্ত নিপুণভাবে গার্ডটিকে কাবু করলেন। গার্ডটি জ্ঞান হারিয়ে মেঝেতে লুটিয়ে পড়ল। তার শরীর থেকে যেন সব শক্তি নিঃশেষ হয়ে গিয়েছিল। হাঁপাতে হাঁপাতে শ্রদ্ধা বলেন, প্রথম বাধা পার হলো। তার কণ্ঠে ছিল বিজয়ের আনন্দ আর স্বস্তির গভীর ছাপ। অভয় তার কথায় সমর্থন যোগ করে নিশ্চিত করেন, ধোকার চালে রাগিনীর প্ল্যান ভেস্তে দেওয়ার প্রথম ধাপ সফল। এখন আমাদের মূল কাজ। তাদের চোখে ছিল আসন্ন চ্যালেঞ্জের দৃঢ় সংকল্প। এদিকে নিজের ব্যক্তিগত কক্ষে বসে থাকা রাগিনী তখন চরম ক্রুদ্ধ ও হতাশ। তার পরিকল্পনা যা তিনি এত যত্ন করে সাজিয়েছিলেন তা যেন শ্রদ্ধার এক সামান্য চালেই ভেস্তে যাচ্ছিল। কর্মচারীদের ব্যর্থতায় তিনি রাগে উচ্চস্বরে ঘোষণা করেন, আজকেই কীর্তি ও বরুণকে অন্য জায়গায় সরিয়ে ফেলা হবে, এটাই আমার শেষ চাল। তার কণ্ঠে ছিল এক অপ্রতিরোধ্য ক্রোধ, এক চূড়ান্ত প্রতিশোধের নেশা। তিনি দ্রুত তার বিশ্বস্ত লোককে ফোন করে তাদের গাড়িতে তোলার নির্দেশ দেন। তার পরিকল্পনা ছিল পরিষ্কার, কীর্তি ও বরুণকে এমন এক স্থানে সরিয়ে দেওয়া যেখানে শ্রদ্ধা কোনোদিন তাদের খুঁজে পাবে না। অন্যদিকে শ্রদ্ধা ও অভয় এই সুযোগ হাতছাড়া না করে দ্রুততার সাথে কাজে নেমে পড়লেন। তারা অজ্ঞান করা সেই গার্ড এবং অন্য একজন কর্মচারীকে কীর্তি ও বরুণের পোশাকে সাজিয়ে দিলেন। তাদের মুখে মাস্ক পরিয়ে দিলেন যাতে তাদের আসল পরিচয় গোপন থাকে। এটি ছিল শ্রদ্ধার দ্বিতীয় চাল, এক নিখুঁত অভিনয়। আসল কীর্তি ও বরুণকে ততক্ষণে সাবধানে এক নিরাপদ স্থানে সরিয়ে ফেলা হয়েছিল, যেখানে রাগিনীর কোনো হাত পৌঁছাতে পারবে না। পরবর্তী দৃশ্যে রাগিনী ও তার লোকজন সেই কালো এসইউভি গাড়িতে করে এক নির্জন গুদামের সামনে এসে থামেন। রাগিনীর চোখে মুখে ছিল বিজয়ের হাসি। তিনি মনে করেছিলেন তার পরিকল্পনা সফল হয়েছে, শ্রদ্ধা হেরে গেছে। বিজয়ের হাসি মুখে রাগিনী নিজে গিয়ে মুখোশ পরা লোক দুটির মুখোশ খোলেন, কিন্তু মুখোশ খোলার সাথে সাথেই তার মুখ থেকে সমস্ত হাসি নিমেষে উড়ে উড়ে যায়। তার চোখ দুটি বিস্ফারিত হয়ে যায়। তিনি দেখেন গাড়ির ভিতরে বরুণ ও কীর্তির বদলে বসেছিল তাদেরই অজ্ঞান করে দেওয়া গার্ড এবং কর্মচারীটি। হতভম্ব রাগিনী চরম অবিশ্বাস, হতাশা এবং ক্ষোভে চিৎকার করে ওঠেন, এ কি করে সম্ভব? আমার লোকেরা এখানে কেন? কীর্তি আর বরুণ কোথায়? তার স্বপ্ন, তার পরিকল্পনা, তার সমস্ত ক্ষমতা যেন এক মুহূর্তেই বালির ঘরের মতো ভেঙে পড়ল। এই মুহূর্তে তিনি বুঝতে পারেন যে শ্রদ্ধা তার বুদ্ধি ও ধোকার চালে তার সমস্ত প্ল্যান চূড়ান্তভাবে ভেস্তে দিয়েছেন। এটি ছিল শ্রদ্ধার চূড়ান্ত বিজয়। এই চরম বিজয়ের মাধ্যমে শ্রদ্ধা অবশেষে রাগিনীর হাত থেকে বরুণ ও কীর্তিকে উদ্ধার করতে সক্ষম হন। উদ্ধারের পর কীর্তি দুর্বল হয়ে অজ্ঞান হয়ে পড়লেও শ্রদ্ধার প্রচেষ্টায় তার জ্ঞান ফেরে। এরপর দুই বোনের মধ্যে সামান্য কথার কাটাকাটি হলেও সেই বিশাল বিপদ তাদের সম্পর্ককে আরও দৃঢ় করে। তাদের প্রতিজ্ঞা ছিল পরিষ্কার, এখন থেকে আমরা পরিবারের সবাই মিলে একসঙ্গে ওই রাগিনীর বিরুদ্ধে লড়াই করব। এই ঘটনা তাদের বুঝিয়েছিল যে একতাই তাদের একমাত্র শক্তি। অতীতের সমস্ত বিভেদ ভুলে তারা এক নতুন অধ্যায়ের সূচনা করল, যেখানে তারা সবাই একসাথে রাগিনীর বিরুদ্ধে এক নতুন সংগ্রামে অবতীর্ণ হল, যা তাদের পরিবারকে আরও শক্তিশালী করে তুলল এবং ভবিষ্যতের সকল প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করার জন্য তাদের প্রস্তুত করল। আজকের ভিডিও এই পর্যন্তই। প্রতিদিনের মতো ভাগ্যরেখা এপিসোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।